নমস্কার সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও আজকে খুব ভালো আছি। আমি সঞ্চারিণী, সুদূর নেভাডা থেকে। আজকে আমরা যাচ্ছি আমাদের গাড়িটা ভ্যাকিউম করতে। ইউএসএতে একটা সুবিধে হচ্ছে যে তুমি সব কিছুই বাড়ির কাছে পাবে, কিন্তু ভারতের মতো যখন চাইবে তখনই লোক তোমার গাড়ি ওয়াশ করে দেবে বা ক্লিন করে দেবে ভেতর থেকে, সেটা ঠিক হয়ে ওঠে না। তো নর্মালি প্রত্যেকেই চেষ্টা করে কোনো একটা কার ওয়াশের মেম্বারশিপ নিয়ে দেওয়ার জন্যে, যাতে তুমি মান্থলি একটা টাকা পে করে সেটার জায়গায় যতবার খুশি তোমার গাড়ি ওয়াশ করতে পারবে বা ক্লিন করতে পারবে। আমরা আজকে যে জায়গাটায় যাচ্ছি সেখানে আমাদের মেম্বারশিপ নেওয়া আছে, তো আমরা $20 করে মাসে দিই, আর তাতে আমরা অনেকবার কার ওয়াশ করতে পারি। কার ওয়াশটা অলরেডি হয়ে গেছে, কিন্তু আজকে আমরা সবাই মিলে ভ্যাকিউম করব। এটা হচ্ছে আমাদের খুব ফেভারিট একটা ফ্যামিলি কাজ, আর পূরব খুব ভালোবাসে। আমরা আস্তে আস্তে ওখানের দিকে রওনা হয়েছি। দেখতেই পাচ্ছি পাহাড় শুরু হয়ে গেছে। আসলে আমরা যে জায়গাটায় থাকি সেটা হচ্ছে একদম পাহাড় ঘেরা ছোট্ট একটা উপত্যকা শহর, তো যেদিকেই যাওয়া যাবে সেদিকেই পাহাড়। আমি তো তাই মজা করে বলি যে দেশে থাকতে আমি এত পাহাড় দেখিনি যতটা না আমি এখানে এসে দেখছি, চতুর্দিকে শুধু পাহাড় আর পাহাড়। যাই হোক, কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম আমাদের এই কার ওয়াশটাতে। কার ওয়াশটা আমরা আজকে করব না, আমরা আজকে শুধু ভ্যাকিউম করব। তো আমরা ঢুকে গেলাম। এবারে তুমি তোমার পছন্দ মতো যে কোনো একটা স্টেশন চুজ করতে পারো, আর সেখানে তুমি দাঁড়িয়ে গাড়ি ওয়াশ করতে পারবে। দেখবে না গাড়িটা পার্ক করার আগেই পূরবের এক্সাইটমেন্ট শুরু হয়ে যাবে। এই যে মেয়েটার ছবি আছে, এটাকে দেখে খুব মজা লাগছে তাই না? আমি ছোটবেলায় পূরবকে ভয় দেখাতাম, চুপ করে বস, এটা মঞ্জুলিকা এক্ষুনি আসছে। তাই ও ঢুকতে ঢুকতে বলছে, মাম্মা দেখো মঞ্জুলিকা। এই কার ওয়াশটা আমার খুব ভালো লাগে, কারণ এটা ল্যান্ডস্কেপটা খুব সুন্দর, সামনে পাহাড় আর এখানে হচ্ছে ল্যান্ডস্কেপ। এই যে বলতে বলতে পূরব চলে এসছে, ও আর ওর ড্যাডি দুজনেই দেখে নিচ্ছে যে প্রেশারটা ঠিক আছে কিনা, আর তারপরে ও বের করে নিল ওইটা ভ্যাকিউম করবে বলে। কীরকম চালাক দেখেছেন, আগে নিজের যে দিকটায় কার সিট আছে জানে ওই দিকটাই ও সব থেকে বেশি নোংরা করে খাবার ফেলে ফেলে, তাই জন্য ওই দিকটাই ও আগে ক্লিন করতে লেগে গেছে। এবারে ওর এখান এক্ষুনি ও ড্যাডির সাথে ওর ঝগড়া লাগবে, ও ড্যাডি বলবে তুই আমাকে ছাড়, আর ও ছাড়বে না। ও আসলে ভাবে ও বিশাল একটা মানুষ আর ও সমস্ত কিছু করতে পারবে। এই দেখুন এবারে রাগ হয়ে যাবে। মোস্ট অফ the ক্ষেত্রে এইসব ক্ষেত্রে ছেলে আর বাবার রাগ আমাকেই ভাঙাতে হয়, আর যাকেই ভাঙাবো সে বলবে ও ছেলেকে যদি পাত্তা দিই বাবা বলবে তুমি ওকে বেশি পাত্তা দিচ্ছ, আর যদি ড্যাডিকে কিছু বলি তখন ছেলে বলবে ও you love daddy and not me. এই বোধহয় আমাদের সেই একটা সিঙ্গেল চাইল্ড প্রবলেম, যেহেতু সিবলিং নেই সেজন্য ও ভাবে বাবা বা মাই হচ্ছে যে ওর আদার সিবলিং, আর ও তাদের সাথেই কম্পেয়ার করতে পারে।
আজকে না গাড়িটা ভ্যাকিউম করা হয়ে গেলে আমরা এখান থেকে যাব একটা মজার দোকানে, যেখানে আমরা খোলা বাজারের মতো ক্যান্ডিজ, চকলেটস এগুলো পাবো। ওটাও আবার পুরবের খুব ফেভারিট স্টোর। আসলে আমরা তো জানি যে কস্কোতে আমরা নর্মালি নাটসগুলো পেয়ে থাকি, কিন্তু এই স্টোরটাতে আমরা যেটা ভাঙা কাজু দেশে পাওয়া যায় না, সেই কাজুটা পাই অনেকটা খোলা, আর খুব ভালো বাদাম এই স্টোরটাতে পাওয়া যায়। আর তার সাথে বিভিন্ন বিভিন্ন ক্যান্ডিজ, চকলেটস এখানে পাউন্ড হিসেবে পাওয়া যায়। If you want তুমি ওটাকে মিক্স অ্যান্ড ম্যাচ করেও নিতে পারো। এটা একটা খুব বড় স্টোর, এখানে অন্য সমস্ত স্টোরের মতো ভেজিটেবলস, ফ্রুটস এই সমস্তও পাওয়া যায়, আর অন্য সমস্ত স্টোরের থেকে একটু কমেও পাওয়া যায়। আসলে এখন সমস্ত জায়গাতেই প্রত্যেকটা জিনিস এত বেশি এক্সপেন্সিভ যে একটু কিছু কমে পেলেও সেটা ভালো, তাই না? তো ওই যে করেছে তাই জন্য ওকে হার্ট সাইন দেখাচ্ছি। এখন মাথাটা গরম হয়ে আছে, কারণ ড্যাডি এখনও নাকি ওকে ভালো বলেনি। তো যাই হোক, এবারে ওটা করে আমরা বেরিয়ে পড়লাম ওই আদার স্টোরটার উদ্দেশ্যে। ওই স্টোরটার নাম হচ্ছে উইনকো। আর এই রাস্তাটা আমার খুব favourite for a long drive, কারণ এখানে যখন আমরা ড্রাইভ করি, আর কিছুদিন পরেই এই চেরি ব্লসমগুলো সমস্ত পিঙ্ক হয়ে যাবে, কিন্তু দূরের মাউন্টেনটা স্টিল দেখা যাবে with snow on the top. এখন পুরো খুব স্টারবাকস শিখেছে, যখনই স্টারবাকসের পাশ থেকে যাওয়া হয় তখনই ওর কেক পপ চাই। আসলে কেক পপটা কিছুই নয়, একটা ওই ললিপপের মতো, কিন্তু ওটা ওপরটা কেক থাকে। ওই আর কি বাচ্চাদের মন ভোলানোর জন্য বিভিন্ন জিনিস। জানেন তো পুরব কিন্তু কিছুই পড়তে পারে না, কিন্তু এই সমস্ত লোগো দেখে প্রত্যেকটা স্টোরের নাম ওর মুখস্থ, আর প্রত্যেকটা দোকানেই ওর কিছু না কিছু খেতে হবে। আসলে আমরা যতই চেষ্টা করি বাচ্চাদেরকে ঘরে বানানো খাবার দিতে, কিন্তু যখন ওরা স্কুলে যায় তখন ওখান থেকেই সমস্ত কিছু শেখে, আর শিখে এসে ঘরে বাইরে চলে। এই যে কথা বলতে বলতে আমরা চলে এলাম দ্য স্টোরটা, এটার নাম হচ্ছে উইনকো, আর এটা হচ্ছে একটা 24 আওয়ার স্টোর। আসলে কোভিডের আগে আমেরিকাতে অনেক স্টোরই 24 আওয়ার্স ছিল, যেরকম ওয়ালমার্ট, ওটাও 24 আওয়ার্স ছিল, কিন্তু কোভিডের পরে ওদের টাইমিং চেঞ্জ হয়ে গেছে। এখন মোস্ট অফ the ওয়ালমার্টই 11টায় বন্ধ হয়ে যায়, কিন্তু এই উইনকো স্টোরটা এখনও অবধি 24 ঘন্টারই আছে। প্রত্যেকটা দোকানে ঢুকেই পুরবের সাথে ওর ড্যাডির আবার ঝামেলা লাগে যে ও কার্টে বসবে না কার্ট ঠেলবে। আমি না ওর ভেতরে আর যাই না, আমি টায়ার্ড হয়ে গেছি ওদের এই ঝগড়া সামলাতে সামলাতে। প্রত্যেকটা দোকানে স্ট্র্যাটেজি কীরকম না, ঢুকতেই এই সমস্ত স্ন্যাক সাজিয়ে রাখে যাতে বাচ্চারা ওটার মধ্যেই আকৃষ্ট হয়। এই যে ঢুকেই পুরবে শুরু হয়ে গেছে, আমার চকলেট কেক চাই, আমার চকলেট কুকি চাই, চকলেট কেক আর কুকি, আর অন্য কিছু চাই না। আজকে আমাদের বাকেট লিস্টে সেরকম কিছু নেই, আমরা একটু ফল নেব। এই যে পুরবের ড্যাডি নিচ্ছে রেড গ্রেপস, এটা হচ্ছে 168 পার পাউন্ড। এদের আরেকটা জিনিস হচ্ছে এরা কম্প্যারেটিভ প্রাইসটাও বলে দেয় যে ওয়ালমার্টে সেম কোয়ালিটি তুমি কত পাবে, স্মিথ বা র্যালিজে তুমি কত পাবে।
পূরব হচ্ছে নুডলসটা খেতে খুব ভালোবাসে, তাই জন্য আমি কিছু কাপ নুডলস ওর জন্যে নিয়ে নিলাম। তারপরে আমরা চলে যাব ওখানে যে বললাম না ওপেন মার্কেট আছে চকলেটের, বাচ্চাদের জন্য তো ওটা হচ্ছে একটা ওয়ান্ডারল্যান্ড। আর আরেকটা ব্যাপার হচ্ছে you can try one or two candies of your choice like, and ওখানে কোনো চার্জ লাগে না। আর পূরব সেটা জানে, সেজন্য ও বারবার জিজ্ঞাসা করছে, ও মাম্মা ওই স্টোরটায় যাবো, ওই স্টোরটায় যাবো। তো আমরা এখানে 3-4টে প্যাকেট পূরবের জন্য নুডলস নিয়ে নিলাম। আসলে আমরাও মাঝে মাঝে নুডলস খেয়ে নিই। আমি জানি এটা খুব একটা হেলদি নয়, কিন্তু প্যান্ট্রিতে থাকলে কখনো কখনো ইউজ হয়েই যায়, স্পেশালি the lazy days. আগে যখন বাবার সাথে খোলা বাজারে যেতাম কত মজা না, সেই ব্যাগে ফর্দ মিলিয়ে বাজার করার মজাটাই আলাদা ছিল। এখন ফোন দেখে দেখে বাজারে সেই মজাটা আর পাওয়া যায় না। যাই হোক, খোলা বাজারের মতো সমস্ত কিছু পাচ্ছি, এটাই না কত। এখানে এসে দেখলাম বিভিন্ন রকমের আপেলও আছে, কিন্তু আমার বাড়িতে আজকে আপেল আছে, তাই আমি আপেল আর নেব না। দেখুন এত বড় একটা ওয়াটারমেলন মাত্র 78 সেন্টস পাউন্ড। এইখানে পূরব জেদ করছিল ইয়েলো মেলন নেওয়ার জন্যে, কিন্তু বাড়িতে আছে বলে আমি আজকে আর নিলাম না। মোটামুটি এত বড় মেলনগুলো এখানে 88 সেন্টস টু $1 করে দাম, যেগুলো মোটামুটি সবাই অ্যাফোর্ড করতে পারবে। এখানে আজকে দেখলাম শাঁখালু পাওয়া যাচ্ছে। আগে একবার শাঁখালু নিয়ে গেছিলাম জানেন, কিন্তু বড্ড ছিবড়ে হয়, এটা আসলে মেক্সিকান শাঁখালু। ও আর আমার একটা কোকোনাট নেওয়ার ছিল। আমরা নর্মালি ওই নারকেলটাকে কেটে ফ্রিজে রেখে দিই, তাহলে যদি মুগের ডাল বা কোনো কিছুতে দিতে হয়, সরি ছোলার ডাল বা কোনো কিছুতে দিতে হয় তাহলে দিয়ে দিই। ওই নারকেলটা আমাদের লাগলো প্রায় $4 মতো, $3.38। কি সুন্দর পাইনঅ্যাপেলও এসে গেছে। এই দেখুন এবার the right place, সমস্ত খোলা ক্যান্ডি এখানে পাওয়া যাচ্ছে। আর এখানে পাউন্ড হিসাবে তুমি ক্যান্ডিগুলো পাবে। দেখো কত রকম কালারের কিটক্যাট, আমি আগে কখনো দেখিনি। আর এদিকে রয়েছে সমস্ত খোলা ক্যান্ডি, ওই লজেন্স যেগুলো। তারপরে পূরবের শুরু হয়ে গেছে, মাম্মা এটা নেব, মাম্মা ওটা নেব। সব কিছু তো আর দেওয়া যায় না। ও বলেছিল চকলেট কোটেড আমন্ড নেবে, কিন্তু চকলেট কোটেড আমন্ড অলরেডি আছে। এখানে সব কিছুই চকলেট কোটেড পাওয়া যায়, chocolate coated almond, chocolate coated কাজু, চকলেট কোটেড পিনাটস। ও আজকে আবার একটা মজার জিনিস দেখলাম জানেন, এখানে সমস্ত রকম ডাল পাওয়া যাচ্ছে। আস্তে আস্তে দেখছি সমস্ত আমেরিকান দোকানগুলোতেই ভারতের সমস্ত জিনিসপত্র রাখছে, যেরকম মুসুর ডাল ছিল, মুগের ডাল ছিল, ছোলার ডাল ছিল, আর প্রাইসগুলো কম্প্যারেটিভলি কম। এখানে তোমাকে এইগুলো তুলে ওই ব্যাপারটাকে ভরে নিতে হবে যেটা তুমি চাইছো, ডাল বা যেটা। তারপরে তুমি ওই প্যাকেটের উপর ওদের একটা নাম্বার লেখা থাকে, ওই নাম্বার কোডটা লিখে নিতে হবে। তারপর তুমি যখন ওটা ক্যাশিয়ারের কাছে যাবে তখন ওরা ওই নাম্বারটা দেখে স্ক্যান করে নেবে। এখানে সব কিছুই ড্রাই পাওয়া যায়। এখানে আমি দেখলাম ড্রাই ম্যাঙ্গো পাওয়া যায়। আমি ভেবেছিলাম ওই আমাদের আমসত্ত্বের মতো, কিন্তু অতটা নয়, কীরকম একটা ছিবড়ে মতো লাগে, আমার অতটা ভালো লাগে না। এখানে নানা রকম চানাচুর পাওয়া যাচ্ছে।
তারপরে আমরা এই দেখুন এখানে একটা মজার জিনিস, এখানে হচ্ছে শ্রেডেড পটেটো, মানে ওই ঝুরি আলু ভাজা পাওয়া যায়। আমি বললাম একটু নেবো, ওর বাবা বললো না এখন দরকার নেই। তারপরে চলে এলাম, বিভিন্ন ব্রেকফাস্ট আইটেম পাওয়া যায় এখানে, কিন্তু ওগুলো আমাদের নেওয়ার কিছুই নেই। আমি চেষ্টা করি ফ্রোজেন আইটেম যতটা পারা যায় আমার ফ্রিজে কমই রাখার, কিন্তু এখানকার মানুষজন জানেন তো খুবই ফাস্ট পেস লাইফ, তো সবার আমাদের মতো রান্না করার এত সুযোগ থাকে না বা এত রান্না করেও না, তাই এদের জন্য এই ফ্রোজেন খাবারটাই মানে একটা বিশাল ব্যাপার। আমি আমার কোওয়ার্কারদেরকেও দেখেছি, যখনই আমি বলি যে আমি লাঞ্চ বানালাম, ডিনার বানালাম, তারা বলে ও মাই গড, তুমি এত সময় কোথা থেকে পাও, ওই সময়টা তো তুমি নিজেকে রেস্ট দিলে ভালো হতো। ওদেরকে আর কি বোঝাই বাবা, তোদের মতো ফ্রোজেন খাবার খেয়ে আমাদের মন আর পেট কোনোটাই ভরে না। এখানে আসার আগে এত রকম দুধ যে হয় সেটাও আমি জানতাম না, বিভিন্ন রকম রঙের দুধ ফর বিভিন্ন রকম ইউজ, কিন্তু দুধটা আমরা নর্মালি কস্কো থেকেই কিনি, তাই দুধ আজকে আর কেনার দরকার নেই। তো পূরবের জেদ শুরু হয়ে যায় প্রত্যেকটা স্টোরেই আমরা যখন যাই, এটা নেব ওটা নেব সেটা নেব। আসলে বলতে থাকুক না, যেটা নেব সেটা তো আমরাই জানি কোনটা নেব। এখানে 3% বা whole milk, 2% milk, 1% milk, 0 fat milk, যাই হোক এত মিল্কের ভিড়েও আমাদের সেই সকালবেলা দুধওয়ালার ঘন্টি বাজিয়ে এসে বৌদি দুধের জায়গাটা দিন, ওই ব্যাপারটা বড্ড মিস করি। আসলে সব কিছু থাকলেও ওই হিউম্যান টাচটা না থাকলে যা হয় আর কি। এগুলো সমস্ত দিকে আছে শুধু ব্রেকফাস্ট আইটেম, বিভিন্ন রকম ব্রেকফাস্টের জিনিসে ভরা। আর যাই হোক লোক ওগুলোই কিনতে খুব ভালোবাসে আর খায়ও ভীষণ। আমি কিন্তু জানি না, আমার না ঠিক খুব একটা ভালো লাগে না, কেমন যেন একটা স্মেল লাগে। তোমাদেরকেও এরকম হয় ফ্রোজেন খাবার দাবারের স্মেল লাগে? আসলে টাটকা খেয়ে মোটামুটি বড় হয়েছি তো, তাই এগুলো একদম ভাল লাগে না। এবারে পূরব জানে যে আমি কোকোনাট ওয়াটার খেতে খুব ভালোবাসি, কিন্তু এই ব্র্যান্ডটা আমি খাই না, কিন্তু ও আমাকে ওটাই খাওয়াবে আর আমি ওটা খাবো না, এই নিয়ে চলছে ঝামেলা। আর ওর ড্যাডি বলেই দিয়েছে যে তুই একটু চুপ করে বস। দেখুন কীরকম ঝগড়া করছে মুখ দিয়ে দিয়ে, আমাকে খেতেই হবে ওটা নাকি ওর ব্যাপার। এবার দেখুন এখানে হচ্ছে এই চকলেট রোজটা পাওয়া যায়, ওটা আগে তুলে নিয়েছে, বলছে দেখো মামা এটা তুমি খুবই পছন্দ করবে, তুমি এটা না বলতেই পারবে না। আসলে বাচ্চা মানুষ তো, কালারফুল যেটা দেখবে সেটাই চাইবে, আর সেটাই নাকি ও মাম্মাকে গিফট করবে। আর যখনই আমি নিতে চাইছি না, ওটা ওর মুখটা হাঁড়ি হয়ে যাচ্ছে। আসলে নিয়ে কি করব বলুন তো, দেখতে সুন্দর হলেও না প্রচণ্ড মিষ্টি, এত মিষ্টি আমি আর খেতে পারি না। আর এখানকার মিষ্টিগুলো না কীরকম গা গুলিয়ে ওঠে, ভালো লাগে না। তো আগে ভাবতাম বোধহয় খুব চকলেট খাবো, খুব ক্যান্ডি খাবো। পূরব হওয়ার পর থেকে প্রথম তো আমার চকলেট খাওয়া কমে গেছে, কারণ কোনো কিছুই ওর সাথে শেয়ার না করে আমরা খেতে পারি না। আর ও এত মিষ্টি খেতে পারে আমি ভালো লাগে না। আর এখানে দেখুন বালতি করে করে আইসক্রিম বিক্রি হচ্ছে, আর এই আইসক্রিমগুলোর খুবই কম দাম। তো নর্মালি লোকজন এখানে ওই স্মুদি এই সমস্তর সাথে মিশিয়ে ওই আইসক্রিমগুলো খায়। এবারে দেখুন ওর ড্যাডি ওকে বলেছে চলে যা তুই মামার কাছে। ও মামার কাছে এসে ওর মুখ সবসময় চকলেট আর ক্যান্ডিজের দিকেই ভর্তি থাকে। এখানে এর ফেভারিট কাজ হচ্ছে সমস্ত কিছু প্লাস্টিকে ভরা। তো আজকে পূরবের জন্য আমরা একটা চকলেট নিয়েছি, ওটা ওই কয়েনের মতো দেখতে হয় না সেই ওইগুলো। তো ও বারবার খুঁজছে যে ওটা ওর আছে কিনা। ওকে যতই বোঝানো হচ্ছে হ্যাঁ রে বাবা আছে, কিন্তু যতক্ষণ না হাতে নেয় ততক্ষণ ওর শান্তি হচ্ছে না। আর ও বারবার ওটা তুলে নিচ্ছে। এই হতে থাকে আমাদের, কোনো জায়গায় গেলেই শান্তিতে কিছু ঠিক করা হয়ে ওঠে না। এবার আমরা সমস্ত জিনিসগুলো প্লাস্টিকে ভরে নিচ্ছি। তারপরে আমরা আবার যাব একটা ইন্ডিয়ান স্টোরে। জানেন এখানে শুনলাম একটা ইন্ডিয়ান স্টোরে নাকি লাইভ চাট কাউন্টার করেছে। অনেক ইন্ডিয়ান স্টোরই এখানে আছে, কিন্তু এই লাইভ চাট কাউন্টারটা ঠিক আমরা এখনও দেখিনি। ইন্ডিয়ান রেস্টুরেন্ট তো আছে, কিন্তু এটা হচ্ছে একটা ইন্ডিয়ান গ্রোসারি স্টোর। আর এর সাথে সাথে ওরা ফ্রেশ জিলিপি বানাচ্ছে, ফ্রেশ চানা বাটুরা বানাচ্ছে। তাই জন্য আজকে ভেবেছিলাম রাত্রে বাড়িতে আর কিছু বানাবো না, গিয়ে দেখি ওরা কেমন বানাচ্ছে। আর শুনেছিলাম নাকি মোটামুটি রিজনেবলই প্রাইস, দেখা যাক। আসলে আজকে আমার অফিস ছিল ফর ফিউ আওয়ার্স, তাই জন্যে আমি অলরেডি টায়ার্ড, আর সত্যি আর কুকিং করার মতন মানসিকতা নেই। আমরা এসে গেছি। এখানে দেখুন ম্যাঙ্গো লস্যি আর মিল্ক কেক পাওয়া যাচ্ছে অলরেডি। আর এখানে ওরা মেনিউ লাগিয়ে রেখেছে। তো আমরা অর্ডার করলাম চানা বাটুরে, ওটা ছিল $11 দাম, আর একটা আলু পরোটা আর একটা ফুলকপির পরোটা। উফ, এই যে লেজ আর কুরকুরে, সেখানে সেই পান দোকানের সামনে সাজানো থাকতো মনে আছে, 5 টাকার কুরকুরে 5 টাকার লেজ। এখনও কি 5 টাকার লেজ আর কুরকুরে পাওয়া যায় জানি না, 5 টাকায় আর কি হয় তাই না। যাই হোক, এখানে এসে ওই কুরকুরে আর লেজ দুটোরই দাম বেড়ে গেছে। তো এখানে প্রায় $2 করে করে দাম। এখানে বিভিন্ন আচার পাওয়া যায়। আমাদের আজকে একটা আচার নেওয়ার ছিল, দেখি পরে কি করি। আর এই দেখুন বাঁদরটাকে নিয়ে যেখানে যাবেন সেখানেই বাদরামি। ওখানে গিয়ে ওই চালের বস্তার উপরে উঠে বসে আছে। আচ্ছা, আমাদের আজকে কিছু চানাচুর নেওয়ার ছিল, ওই চানাচুরগুলো আমি তাই ভাবছি যে নেবো কি নেবো না। আসলে থাকলেই খাওয়া হয়, আর আমি চেষ্টা করছি জাঙ্কটা একটু কমই রাখতে বাড়িতে, কারণ যতই তুমি নিজেকে কন্ট্রোল করো থাকলেই খাওয়া হবে। আর এখানে একটা অদ্ভুত টাইপের চিড়ে দেখতে পেলাম, তাই ওর বাবা আমাকে বলছে তুমি জানো এই চিড়েটা কোথায়? আমি বললাম না, আমি কোনোদিনও এই চিড়েটা দেখিনি এর আগে। এখানে যারা সিঙ্গেল থাকে তাদের জন্য কি সুবিধে না, সমস্ত কিছু প্যাকেটে পাওয়া যাচ্ছে, নিয়ে যাও আর গরম করো। আজকে অনেক দিন পর আমি সয়াবিন নিলাম, আমার খুব আলু সয়াবিনের ঝোল খেতে ইচ্ছে করছে।
দেখা যাক কীরকম হয়। আমি কোনোদিনও সয়াবিন বানাইনি এত বছরে। যারা বানাও তারা একটু আমাকে টিপস দিও কেমন করে করলে ইজি হবে আর ভালো লাগবে খেতে। এই যে আমরা এসে গেছি আবার আচারের সেকশনে। এখানে দেখাচ্ছে না ম্যাঙ্গো কাটকি, এই কাটকিটা হচ্ছে গুজরাটি একটা আচার। এটা আমার খুব ভাল লাগে। এটা আমাদের ওই দেশের মানে আমাদের বাঙালিদের গুড় আমের মতো ব্যাপারটা খেতে। কাটকি আর ছুন্দো দুটোই হচ্ছে আমের মিষ্টি আচার। ওই শুধু কাঠটা বিভিন্ন রকমের হয় বলে ওটাকে ওরা দুরকম নামে ডাকে। এখানে সব ইন্ডিয়ান টুথপেস্ট পাওয়া যাচ্ছে, এখানে ইন্ডিয়ান কুলফি পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান স্টোরগুলো হচ্ছে আমাদের কাছে একটা সব পেয়েছি দেশ। তারপরে আমরা আবার চলে গেলাম আমাদের অর্ডার পিক আপ করতে। আর এখানে একজন আমেরিকান ভদ্রলোক ছিল, উনি চানা বাটুরে খাচ্ছিলেন, কিন্তু ওনার অনেক কোয়েশ্চেন ছিল আমাদের খাবার সম্পর্কে। সেসব নিয়েই আমরা কথা বলছিলাম ওনার সাথে। আর উনি বারবার বলছিলেন, উনি কিন্তু খেতে খেতে একদম লাল হয়ে গেছিলেন, কিন্তু তাও বলছিলেন it's so good. আর এখন উনি শ্রমিককে দেখাচ্ছেন যে উনি এলাইচ কিনে এনেছেন, ইলাইচি, ওটাকে উনি কিভাবে ইউজ করবেন সেই ব্যাপারটা। উনি বলছেন যখনই নতুন কোনো ইন্ডিয়ান রেস্টুরেন্ট টাউনে খোলে তখনই উনি যান আর উনি বিরিয়ানিটা খেতে পারেন। আর আমাদেরকে জিজ্ঞাসা করছিলেন কোথায় বেস্ট বিরিয়ানি পাওয়া যায় এই টাউনে। তো তখন আমি বললাম আমার হাজব্যান্ড বানায় the best biryani. হয়ে গেল আমাদের শপিং, খাবার নেওয়া, এভরিথিং। এই যে বাড়ি যেতে যেতে দেখলাম একটা কার ট্রান্সপোর্টার। এখানে স্টেটের পর স্টেট এইভাবে কার চলে যায়। পূরবের খুব পছন্দের একটা গাড়ি হচ্ছে কার ট্রান্সপোর্টার। যাই হোক, পূরবও আস্তে আস্তে বড় হচ্ছে, ইন্টারেস্টগুলো আস্তে আস্তে অন্যরকম হয়ে যাচ্ছে। আর দেখতে দেখতে আমরা বাড়ির পথ ধরলাম। চলুন আজকে আমি তাহলে আসি, প্রচণ্ড ক্লান্ত, আজকে গিয়ে ঘুমিয়ে পড়বো। আবার দেখা হবে পরের ব্লগে।